বন্ধুরা, পৃথিবীতে যত মানুষের অসংক্রামক রোগে মৃত্যু হয়ে থাকে, তার মধ্যে বেশিরভাগ মানুষেরই মৃত্যু হয়ে থাকে ডায়াবেটিস এবং হার্ট ডিজিজে। আপনারা জানেন কি, এই ডায়াবেটিস এবং হার্ট ডিজিজের মূল কারণ হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। এই ইনসুলিন রেজিস্ট্যান্সের হাত থেকে বাঁচবেন কিভাবে? আসুন আজকের এই ভিডিওটিতে আমরা এমন 5টি খাদ্য খাবার নিয়ে আলোচনা করব, যেই খাদ্য খাবারগুলিকে আপনারা যদি আপনাদের খাদ্য তালিকার মধ্যে রাখতে পারেন, তাহলে আপনারা খুব সহজেই ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করার মধ্য দিয়ে ডায়াবেটিসকেও রিভার্স করতে পারবেন, আবার আপনাদের হার্ট ডিজিজকেও প্রিভেন্ট করতে পারবেন। আমি ডাঃ অলোক দেবনাথ। আজকে আমি এমন 5টি খাদ্য খাবারের সাইন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন, প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকেন, তাহলে আপনারা সবকিছু জেনে বুঝে আপনাদের ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করার মধ্য দিয়ে ডায়াবেটিসকেও রিভার্স করতে পারবেন, আবার আপনাদের হার্ট ডিজিজকেও প্রিভেন্ট করতে পারবেন। আজকের এই ভিডিওটিতে আমি প্রথমে যে খাদ্য খাবারটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নাটস বা বাদাম। বিশ্বের বহু মানুষ তাদের হার্টকে সুস্থ রাখতে, তাদের কোলেস্ট্রলকে নিয়ন্ত্রণে রাখতে নিয়মিত বিভিন্ন ধরনের বাদাম খেয়ে থাকেন। নাটস বা বাদাম বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন ওয়ালনাট, যেটাকে আমরা আখরোট বলে থাকি, অ্যালমন্ড বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, কাজু বাদাম ইত্যাদি। এ সমস্ত বাদাম আপনারা একসঙ্গে মিশিয়েও খেতে পারেন, আবার আলাদা আলাদা ভাবেও খেতে পারেন। নাটস বা বাদামের মধ্যে থাকে ভরপুর মাত্রায় আনস্যাচুরেটেড ফ্যাট। যখন আপনারা বাদামে থাকা আনস্যাচুরেটেড ফ্যাট খাবেন, তখন আপনাদের রক্তের এলডিএল অর্থাৎ লো ডেন্সিটি লাইপোপ্রোটিন কমার সাথে সাথে আপনাদের রক্তে থাকা ট্রাইগ্লিসারাইডের পরিমাণকেও কমাতে সাহায্য করে থাকে। আবার এইচডিএল হাই ডেন্সিটি লাইপোপ্রোটিন, যেটাকে আমরা গুড কোলেস্টেরল বলে থাকি, সেই এইচডিএল এর মাত্রাও বাড়াতে সাহায্য করে থাকে। যদি আপনাদের রক্তের এইচডিএল অর্থাৎ ভালো কোলেস্টেরলের মাত্রা বেশি থাকে আর এলডিএল এবং ট্রাইগ্লিসারাইডের মাত্রা কম থাকে, তাহলে আপনাদের হার্ট ডিজিজ হওয়ার সম্ভাবনা বেশ খানিকটা কমে যায়।
আপনারা যদি নিয়মিত নাটস বা বাদাম খেতে পারেন, তাহলে আপনারা আপনাদের রক্তে HDL এর পরিমাণ বাড়িয়ে ট্রাইগ্লিসারাইডের পরিমাণ কমিয়ে হৃদরোগের ঝুঁকি থেকে অনেকটাই বাঁচতে পারবেন। তাই বিশ্বের পুষ্টিবিজ্ঞানীরা দৈনিক এক মুঠো করে বাদাম খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। আপনারা যদি যে কোনো ধরনের বাদামই আপনাদের দৈনিক খাদ্য তালিকার মধ্যে রাখতে পারেন, আবার বিভিন্ন ধরনের বাদাম একসঙ্গে মিশিয়েও আপনাদের খাদ্য তালিকার মধ্যে রাখতে পারেন। বিভিন্ন বাদামের মধ্যে থাকা পুষ্টি উপাদানগুলিও বিভিন্ন রকমের হয়ে থাকে। তাই বিশ্বের পুষ্টিবিজ্ঞানীদের পরামর্শ হলো আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে বিভিন্ন ধরনের এক মুঠো বাদামকে রাখার। আপনাদের মধ্যে এমন অনেক মানুষই আছেন, এমনকি অনেক চিকিৎসক বন্ধুরাও বলে থাকেন হার্টের রোগীদের বাদাম খাওয়া উচিত না, বাদাম খেলে রক্তে কোলেস্টেরলের পরিমাণ বাড়ে, হৃদরোগের ঝুঁকি বাড়ে। আচ্ছা, সত্যিই কি তাই? বাদাম খেলে কোলেস্টেরল বাড়ে, হৃদরোগের ঝুঁকি বাড়ে? এটি একটি মিথ্যা ধারণা, এটি একটি ভ্রান্ত ধারণা, এটি একটি মিথ। আপনারা জানলে অবাক হবেন, 2017 সালে Journal of American College of কার্ডিওলজিতে একটি স্টাডি পাবলিশড হয়। সেই স্টাডিতে তারা দেখান, যারা অন্ততপক্ষে সপ্তাহে 5 দিন 1 আউন্স অর্থাৎ 28 গ্রাম করে বাদাম খেয়ে থাকেন, তাদের হার্ট ডিজিজ হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। এই স্টাডিটি তারা কম্পেয়ার করেছেন যারা তাদের খাদ্য তালিকার মধ্যে কোনো বাদামকে রাখেন না বা খুবই কম মাত্রায় রেখেন। তারা তাদের স্টাডির কনক্লুশনে জানিয়েছেন, যারা নিয়মিত খাদ্য তালিকার মধ্যে বাদামকে রাখেন তাদের হৃদরোগের সম্ভাবনা বেশ খানিকটা কমে যায়। ডেসক্রিপশন বক্সে এই সমস্ত স্টাডিগুলির লিঙ্ক দিয়ে রাখলাম, আপনারা বিস্তারিতভাবে জানতে চাইলে এই সমস্ত রিসার্চ পেপারগুলি দেখে নিতে পারেন। আবার বেশ কিছু গবেষণায় এটাও দেখা গেছে, আপনি যদি নিয়মিত আপনাদের খাদ্য তালিকার মধ্যে নাটস বা বাদামকে রাখতে পারেন, তাহলে নাটস বা বাদামে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আপনাদের ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করার সাথে সাথে আপনাদের ডায়াবেটিসকেও রিভার্স করতে সাহায্য করে থাকে। আপনাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনাকেও কম করতে পারে এই বাদাম বা নাটস।
নাটস বা বাদামের মধ্যে রয়েছে ভরপুর মাত্রায় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা আমাদের শরীরের পক্ষে একান্ত প্রয়োজনীয় একটি essential fatty acid. Essential fatty acid এই কারণেই বলা হয়ে থাকে যা আমাদের শরীরের পক্ষে একান্ত প্রয়োজনীয়, কিন্তু আমাদের শরীর নিজে নিজে এগুলো তৈরি করতে পারে না। তাই আমাদের প্রয়োজন হয়ে থাকে বাইরের থেকে এ সমস্ত ফ্যাটি অ্যাসিডগুলিকে খাওয়ার। তাই আমাদের সুস্থ থাকতে, ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করতে, ডায়াবেটিসকে রিভার্স করতে, আমাদের হৃদরোগের ঝুঁকিকে কমাতে নিয়মিত আমাদের খাদ্য তালিকার মধ্যে অবশ্যই রাখতে হবে বিভিন্ন ধরনের এক মুঠো বাদামকে। এখন যে খাদ্য খাবারটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ডিম। ডিমের দুটি অংশ, একটি হচ্ছে ডিমের সাদা অংশ এবং আরেকটি হচ্ছে ডিমের হলুদ অংশ, যেটিকে আমরা ডিমের কুসুম বলে থাকি। ডিমের সাদা অংশে থাকে উন্নত মানের প্রোটিন, আর হলুদ কুসুমের মধ্যে থাকে হেলদি ফ্যাট। এই হেলদি ফ্যাটের সাথে সাথে আমাদের শরীরের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় বেশ কিছু ভিটামিন, বেশ কিছু মিনারেল, বেশ কিছু অ্যান্টিঅক্সিডেন্ট থাকে ডিমের কুসুমে। আপনাদের মধ্যে এমন অনেক মানুষই আছেন যারা বলে থাকেন ডিম খেলে কোলেস্টেরল বাড়ে, হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়ে। আপনারা জানলে অবাক হবেন, আপনাদের শরীরে যে কোলেস্টেরল থাকে সেই কোলেস্টেরলের মাত্র 20 ভাগ আসে আমাদের খাদ্য খাবার থেকে, আর বাদ বাকি 80 ভাগ কোলেস্টেরলই তৈরি করে থাকে আমাদের শরীর। আমাদের শরীরের লিভারই তৈরি করে থাকে এই 80 ভাগ কোলেস্টেরল। যদি আমরা বাইরের থেকে বেশি বেশি পরিমাণে ফ্যাট বা চর্বিজাত খাদ্য খাবার খাই, তখন আমাদের লিভার কোলেস্টেরল কম পরিমাণে তৈরি করে। আর যদি আমরা কম পরিমাণে ফ্যাট জাতীয় খাদ্য খাবার খাই, তাহলে আমাদের লিভার বেশি বেশি পরিমাণে কোলেস্টেরল তৈরি করে। প্রাকৃতিকভাবে আমাদের লিভার এই কারণে কোলেস্টেরল তৈরি করে থাকে, কারণ কোলেস্টেরল ছাড়া আমরা বাঁচতেই পারবো না, আমরা এক্সিস্টই করব না। তাহলে অনেকেই যে বলে থাকে ফ্যাট খেলে আমাদের শরীরে ফ্যাট বাড়ে, কথাটা মোটেই সত্যি না, এটি একটি মিথ। আপনারা জানলে আরো অবাক হবেন, আমাদের লিভার কোথা থেকে কোলেস্টেরল তৈরি করে? আমাদের লিভার, আমরা যে কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য খাবার খাই, আমরা যে ভাত, রুটি, আলু, মিষ্টি ইত্যাদি খেয়ে থাকি, লিভার এগুলি থেকে কোলেস্টেরল তৈরি করে থাকে, ফ্যাট থেকে লিভার কোলেস্টেরল তৈরি করে না। তাই আপনাদের অহেতুক ডিম নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আপনারা নিঃসন্দেহে প্রতিদিন কুসুম সহ ডিম খেতে পারেন। বেশ কিছু স্টাডিতে দেখা গেছে, আপনারা যদি নিয়মিত আপনাদের খাদ্য তালিকার মধ্যে কুসুম সহ ডিমকে রাখতে পারেন, তাহলে আপনারা আপনাদের ডায়াবেটিসকে যেমন কন্ট্রোলে রাখতে পারবেন, সাথে সাথে আপনাদের হার্ট ডিজিজকেও প্রিভেন্ট করতে পারবেন। এখন যে খাদ্য খাবারটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অয়েল বা তেল। এই তেল নিয়েও চলছে আমাদের সমাজে চরম বিভ্রান্তি। একটা সময় তো হৃদরোগের প্রধান কারণ এই তেলকে দায়ী করা হতো। এর সাথে সাথে কৃষি পণ্যের বাণিজ্যকরণের জন্য প্রমোট করা হতো কার্বোহাইড্রেট খাদ্য খাবার বেশি বেশি পরিমাণে খাওয়ার জন্য, যার পরিণতিতে আমাদের সমাজে বেড়েছে মহামারীর আকারে ইনসুলিন রেজিস্ট্যান্ট, ডায়াবেটিস এবং হার্ট ডিজিজ। এই সোশ্যাল মিডিয়ার যুগে আপনারা যদি একটু খেয়াল করেন, দেখবেন এই সোশ্যাল মিডিয়ায় অনেকেই বলে থাকেন হার্ট ডিজিজকে প্রতিরোধ করতে জিরো অয়েলে রান্না করার জন্য, আবার অনেকে বলে থাকেন জল দিয়ে রান্না করার জন্য, আবার অনেকে তো এই তেল খাওয়াই ছেড়ে দিয়েছে। সত্যি কি তেল খাওয়া ডায়াবেটিস এবং হার্ট ডিজিজের ক্ষেত্রে ক্ষতিকারক? আসুন এ বিষয়ে বিজ্ঞান কি বলছে তা নিয়ে একটু আলোচনা করে দেখি। তেল হচ্ছে আমাদের শরীরের প্রয়োজনীয় ফ্যাটের একটি গুরুত্বপূর্ণ উৎস। আপনি যদি তেল খাওয়া ছেড়ে দেন, ফ্যাট খাওয়া ছেড়ে দেন, তাহলে আপনার হার্ট ডিজিজ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। শুধু হার্ট ডিজিজই নয়, আরো অনেক ধরনের শারীরিক জটিলতাও তৈরি হবে আপনাদের শরীরে। যতক্ষণ পর্যন্ত আপনারা তেল বা ফ্যাট না খাবেন, ততক্ষণ পর্যন্ত আপনাদের শরীরে বিশেষ কিছু ভিটামিন আছে যা অ্যাবজর্বই হবে না, যেমন vitamin A, vitamin D, vitamin E, vitamin K. এই সমস্ত ভিটামিনগুলিকে বলা হয় ফ্যাট সলিউবল ভিটামিন। যদি আপনারা তেল বা ফ্যাট না খান, তাহলে এই সমস্ত ভিটামিনগুলো আপনাদের শরীরে অ্যাবজর্ব না হওয়ার জন্য নানান ধরনের সমস্যা দেখা দেবে। তাই আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে তেল বা ফ্যাটকে অবশ্যই রাখতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা কোন ধরনের তেল বা ফ্যাট খাবেন? আমি এখানে তিনটি জিনিসের কথা উল্লেখ করব। এক নাম্বার হচ্ছে ঘানিতে ভাঙানো সরিষার তেল, দুই নাম্বার হচ্ছে নারিকেল তেল, তিন নাম্বার হচ্ছে দেশি ঘি। এই তিনটি আপনারা ব্যবহার করতে পারেন। এর থেকেও ভালো হয় যদি আপনারা অলিভ অয়েল ব্যবহার করতে পারেন, কিন্তু এটি সবার পক্ষে অ্যাফোর্ড করা সম্ভব না। যাদের পক্ষে অ্যাফোর্ড করা সম্ভব তারা অবশ্যই ব্যবহার করতে পারেন।
আপনারা কোনোভাবেই হাইড্রোজেনেটেড অয়েল, যেগুলি উচ্চ তাপে কেমিক্যালি ট্রিট করে তৈরি করা হয়ে থাকে, যেগুলিকে আমরা ভেজিটেবল অয়েল বলে থাকি, সেই সমস্ত তেল আপনারা ব্যবহার করবেন না। হাইড্রোজেনেটেড অয়েলে ট্রান্স ফ্যাট থাকে। এই ট্রান্স ফ্যাট আপনাদের শরীরে ইনফ্ল্যামেশন তৈরি করবে, ট্রাইগ্লিসারাইডের পরিমাণ বাড়াবে, আপনাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনাকেও বাড়াবে। আপনাদের খাদ্য তালিকা থেকে অবশ্যই হাইড্রোজেনেটেড তেলকে বাদ দিতে হবে। আপনারা ডুবো তেলে ভাজা, ডিপ ফ্রাই করা কোনো খাদ্য খাবার খাবেন না। Street food, fast food, Chinese food খাবেন না। এই সমস্ত খাদ্য খাবারে নিশ্চিতভাবে আপনাদের ট্রাইগ্লিসারাইডের পরিমাণ বাড়বে, কোলেস্টেরলের পরিমাণ বাড়বে, এলডিএল এর পরিমাণ বাড়বে, আপনাদের হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনাও বাড়বে। এই সমস্ত জিনিস আপনাদের অবশ্যই বর্জন করতে হবে। আপনাদের সুস্থ থাকতে, ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখতে, হার্ট ডিজিজকে প্রতিরোধ করতে ঘানিতে ভাঙানো সরিষার তেল, নারিকেল তেল বা দেশি ঘি অবশ্যই আপনাদের খাদ্য তালিকার মধ্যে রাখতে হবে। এখন যে খাদ্য খাবারটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বিভিন্ন ধরনের সিড বা বীজ। বিশ্বের পুষ্টিবিজ্ঞানীরা বলছেন, আপনি যদি আপনার প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে বিভিন্ন ধরনের বীজ বা সিডকে রাখতে পারেন, তাহলে আপনাদের ডায়াবেটিসকে রিভার্স করার সাথে সাথে আপনাদের হার্ট ডিজিজকেও প্রিভেন্ট করতে পারবেন। আপনারা আপনাদের খাদ্য তালিকার মধ্যে flaxseed, chia seed, pumpkin seed, তিল বীজ, এই ধরনের বিভিন্ন বীজ বা সিডকে যুক্ত করতে পারেন। এই সমস্ত বীজের মধ্যে থাকা ভিটামিন, অ্যান্টিঅক্সিডেন্ট, মিনারেলস, আমাদের শরীরের প্রয়োজনীয় সমস্ত রকম নিউট্রিয়েন্টস আমাদেরকে সুস্থ রাখতে এবং ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করতে, ডায়াবেটিসকে রিভার্স করতে, হার্ট ডিজিজকে প্রোটেক্ট করতেও সাহায্য করে থাকে। এই বিভিন্ন ধরনের বীজ বা সিডের মধ্যে থাকে ভরপুর মাত্রায় ওমেগা-3 ও ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড। এই এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড আমাদের সুস্থভাবে বেঁচে থাকতে আমাদের শরীরের পক্ষে খুবই প্রয়োজনীয়। এই গুরুত্বপূর্ণ এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড যা আমাদের শরীর তৈরি করতে পারে না, তাই বাইরের থেকে বিভিন্ন খাদ্য খাবারের মধ্যে দিয়ে আমাদের শরীর এটিকে গ্রহণ করে। বিভিন্ন স্টাডিতে দেখা গেছে আপনারা যদি আপনাদের খাদ্য তালিকার মধ্যে এই ধরনের বিভিন্ন সিড বা বীজগুলিকে রাখতে পারেন, বিশেষ করে সানফ্লাওয়ার বা সূর্যমুখী বীজকে রাখতে পারেন, তাহলে আপনাদের শরীরে ছোট বড় ইনফ্ল্যামেশনের পরিমাণও বেশ খানিকটা কমে যাবে। আপনাদের শরীরে ইনফ্ল্যামেশনের পরিমাণ কমে গেলে আপনাদের হার্ট ডিজিজ, হার্ট স্ট্রোকের সম্ভাবনাও কমে যাবে। তাই আপনারা ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করতে, ডায়াবেটিসকে রিভার্স করতে এবং হার্ট ডিজিজকে প্রোটেক্ট করতে আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে অবশ্যই রাখতে হবে বিভিন্ন ধরনের বীজ বা সিডকে। এখন যে খাদ্য খাবারটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দুধ বা ডায়েরি প্রোডাক্ট। এই দুধ বা ডায়েরি প্রোডাক্ট নিয়েও আমাদের মধ্যে রয়েছে চরম বিভ্রান্তি বা ভ্রান্ত ধারণা। অনেকে বলে থাকেন, এমনকি অনেক চিকিৎসকরাও বলে থাকেন, দুধ হচ্ছে সাদা বিষ বা হোয়াইট পয়জন। দুধ খেলে দুধের মধ্যে থাকা ফ্যাট ডায়াবেটিসকে বাড়াবে, দুধ খেলে কোলেস্টেরল বাড়বে, এলডিএল এর পরিমাণ বাড়বে, হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়বে। এই ভয়েই তো অনেকে আবার দুধ খাওয়াও ছেড়ে দিয়েছেন। আমি আগেই আলোচনা করেছি, খাদ্য খাবারের মধ্যে দিয়ে আমরা যে ফ্যাট খেয়ে থাকি তা আমাদের শরীরে কোলেস্টেরলের পরিমাণ বাড়ায় না। তাই আপনারা নির্দ্বিধায় দুধ বা দুধের তৈরি দই, ঘোল, চিজ, পনির, ঘি ইত্যাদি খেতে পারেন। এগুলি আপনাদের কাছে বিষ নয়, অমৃত। বর্তমানে বেশ কিছু গবেষণায় দেখা গেছে, আপনারা যদি আপনাদের খাদ্য তালিকার মধ্যে দুধ এবং ডায়েরি প্রোডাক্টকে রাখতে পারেন, তাহলে আপনারা ডায়াবেটিসকে নিয়ন্ত্রণের সাথে সাথে আপনাদের হার্ট অ্যাটাকের সম্ভাবনাকেও বেশ খানিকটা কম করতে পারবেন। আপনারা সকলেই জানেন ডায়াবেটিস, হার্ট ডিজিজ হচ্ছে লাইফস্টাইল ডিজিজ। এই ডায়াবেটিসকে রিভার্স করতে, হার্ট ডিজিজকে প্রিভেন্ট করতে আপনাদের লাইফস্টাইল, আপনাদের জীবনশৈলী, নিয়মিত এক্সারসাইজ, নিয়মিত ঘুম, মানসিক সুস্থতার চর্চার সাথে সাথে আপনাদের খাদ্য তালিকার মধ্যে যদি এই 5টি খাদ্য খাবারকে রাখতে পারেন, তাহলে খুব সহজেই আপনাদের ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করার মধ্যে দিয়ে ডায়াবেটিসকে রিভার্স করার সাথে সাথে আপনাদের হার্ট ডিজিজকেও প্রিভেন্ট করার মধ্যে দিয়ে সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন।
বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন, তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে, তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অল নোটিফিকেশন বটনটি অন করে রাখবেন, নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের এই ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।